একটা স্টুডেন্টদের যদি আপনি একুশ বছরে তাদের মেম্বার অফ পার্লামেন্ট মানে আপনি তাকে মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বারে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন। মেম্বার অফ পার্লামেন্ট যদি একুশ বছর হয় তাহলে ইউনিয়ন পরিষদের মেম্বারকে একুশ বছরে দাঁড়াতে পারবে না। এরকম অনেকগুলো চেঞ্জ আসবে। তো এই যে পঁচিশ বছর, এটা শুধু বাংলাদেশের জন্য কিন্তু স্ট্যান্ডার্ড না, আপনি সারা পৃথিবীর সাথে মিলিয়ে দেখেন পঁচিশ বছর না হলে মেম্বার অফ পার্লামেন্টের মতো জায়গায় আসতে হয়।
হুম।
যে প্রস্তাবগুলোকে পরিবর্তনের কথা বলছেন, আমি যদি একটু বিশ্লেষণ করি সেরকম বিশাল পরিবর্তন না, কিন্তু যে পরিবর্তনগুলো আছে এর মধ্যে বিশালের মধ্যে যেটা ই, সেটার ব্যাপকতা অনেক ভালো। তো এইখানে যে জিনিসটা আমি একটু বলি, যেমন এই বাহাত্তরের সংবিধান, আমাদের বর্তমান যে সংবিধানটা আছে সেখানে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ইয়ে ছিল আমাদের, যাতে ইয়ে আমাদের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম।
হুম।
সেক্ষেত্রে এইখানে কিন্তু ওনারা কালার দিচ্ছেন বাহাত্তরের, বা এই ধর্মনিরপেক্ষতা কিন্তু অনেক আগে চলে গেছে, ধর্মনিরপেক্ষতা নো মোর। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমল থেকেই, তারপর এরশাদ সাহেব এটাকে রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানকে ইনসার্ট করে।
এখনো পর্যন্ত সংবিধানে আছে, সংবিধানে এখনো পর্যন্ত সেটা আছে, চার মূলনীতির মধ্যে এটাও একটা আছে, এটা আর থাকছে না।
হ্যাঁ, এখন এই সরকার মানে যে হ্যাঁ গত পলায়নকৃত সরকার, তাদের যে বাহাত্তর সালে সেটা ধর্মনিরপেক্ষতা। এখন এইখানে যেটা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান, এবং তারা ধর্মনিরপেক্ষতার কাছে মনে করে যে এটা একটা ধর্মহীনতা হয়তোবা এবং একটা অসৎ পারপাস।
ধর্মনিরপেক্ষতাটা বাতিল করে এখানে সাম্য আনা হয়েছে। সাম্য মানে তো সবার সমান।
আমি আমি সেই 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 কথাটাই বলতে চাচ্ছি যে এইখানে ধর্মনিরপেক্ষতার পরিবর্তে সাম্য নিয়ে আসা হয়েছে, বেসিক্যালি the same মানবিক মর্যাদা, যেটা সমাজতন্ত্রের যেটা আছে যে আগে ছিল যে ন্যায় বিচারের স্বার্থে সকলের সাথে সমঅধিকার, সেটাকে সমাজতন্ত্র। সমাজতন্ত্র মানে কোনো কমিউনিজম কিন্তু এখানে নিয়ে আসা হয় নাই। তো সেই সেই জায়গাটা ছিল এখানে মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং ইয়ের ক্ষেত্রে এই সমাজতন্ত্রটাকে আপনি ব্যবহার হচ্ছে মানুষের উপর, আগের যেটা ছিল দশের মধ্যে যে মানুষের উপর মানুষের শোষণ হইতে মুক্ত ও ন্যায়সঙ্গত সাম্যবাদী সমাজ লাভ নিশ্চিত করার উদ্দেশ্যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে।
হুম।
এটা কিন্তু আমাদের দশ অনুচ্ছেদ দশে ছিল, সেইটাই কিন্তু আপনার সামাজিক সুবিচার এখানে চলে আসলো। দ্বিতীয়ত যেটা আপনার ছিল যে গণতন্ত্র মানবাধিকার, গণতন্ত্রটা রেখেছে মানবাধিকার কাছ থেকে কিন্তু এটা কিন্তু আমি অনুচ্ছেদ এই বর্তমান সংবিধানের অনুচ্ছেদের কথা বলতেছি, এগারোতে লেখা আছে মানব মানবাধিকার, যেটা মানবিক মর্যাদা। এখন বহুত্ববাদ মানে গণতন্ত্র এবং বহুত্ববাদ দুইটা কিন্তু পাশাপাশি চলে। বহুত্ববাদ কিন্তু এটা হচ্ছে আমাকে ফ্রিডম অফ এক্সপ্রেশন, এটা কিন্তু আমরা সবসময় চাচ্ছি, যেটা আমাদের সংবিধানের যে ফান্ডামেন্টাল রাইট গুলো আছে, যে আমাকে কথা বলতে হবে, আমাকে কথা বলতে চাই, যে যেভাবে স্বাধীন মতো থাকবে সেই জিনিসগুলো। বেসিক্যালি এইখানে শুধু আমি মনে করি নামের পরিবর্তন হয়েছে। এইটা যেমন পরিবর্তন হয়েছে কোন জায়গায় আমি আপনাকে একদম প্রমাণ সহ বলি, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, এইটা নিয়ে আমার মনে হয় bangladesh এর মানুষ ভেরি মাচ হ্যাপি। এইটাই সুন্দর একটা ফাইনেস্ট নেম। সেখানে ওনারা পরিবর্তনের প্রস্তাবনা দিয়েছেন জনগণতন্ত্রী bangladesh সরকার। এটা বেমানান। কেন বেমানান? ওনারা নিজেরাও যেটা বেমানান, কারণ ইংলিশ নামের ক্ষেত্রে কিন্তু ওনারা চেঞ্জ করলেন না, পিপলস রিপাবলিক অফ bangladesh. তাহলে কেন বাংলা গণ জনগণতন্ত্রী bangladesh সরকার? এই পরিবর্তনের যে এরা প্রস্তাবনাটা, এটা তাদের অন্যান্য প্রস্তাবনার ক্ষেত্রে কিছুটা মানুষকে দ্বিধাভুক্ত করেছে। এখন এখানে অনেক জিনিসগুলো উল্লেখযোগ্য। আরেকটা জিনিস আছে, এইটা একুশ বছর পঁচিশ বছর একটা মেম্বার অফ পার্লামেন্ট হতে গেলে তাকে পঁচিশ বছর থাকতে হবে আগে। Even not only member of parliament but also একজন মেম্বার হতে গেলেও তাকে পঁচিশ বছর হতে হবে। এখন সেটাকে বলা হয়েছে একুশ বছর। হোয়ারঅ্যাজ আমার যে কোনো পৃথিবীর দেশে যে আমি চাইল্ড থেকে মেজর কখন রূপান্তরিত হব সেটা হলো আঠারো বছর। এখন আমাদের দেশে আমরা যত স্টুডেন্ট পলিটিক্সের কথা বলি না কেন, এই কোনো কিছু হলে স্টুডেন্ট এই সেই, অনেক ক্ষেত্রে অনেকেই অনেক বুদ্ধিজীবীর কথা শুনছি, আমি তাদের সাথে একমত না যে স্টুডেন্ট রাজনীতি টোটালি বন্ধ করে দেওয়া হোক। হোয়ারঅ্যাজ আমাদের ইতিহাসের সাথে কিন্তু স্টুডেন্ট পলিটিক্স সবচেয়ে বেশি ওতপ্রোতভাবে জড়িত। একাত্তর বলেন, নব্বই বলেন, চব্বিশ বলেন, স্টুডেন্টদের মাধ্যমে কিন্তু আমরা পেয়েছি। সেখানে ওনারা একুশ করতে চাচ্ছেন, তার মানে পারপাস হচ্ছে স্টুডেন্টরা এখানে জাতীয় পলিটিক্সে আসতে পারবে। কিন্তু স্টুডেন্ট যদি একুশ বছরে আসে, একটা ইন্টারমিডিয়েট পাস করার পরে একটা ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়লে যতই আর্লি স্টাডি করুক না কেন তার বয়স হয় আঠারো, তার মানে অনার্স সে একুশ বছর আগে শেষ করতে পারে না, মাস্টার তো আছে। এখন যদি সে এই লেখাপড়া বাদ দিয়ে জাতীয় পলিটিক্সে আসে, আলটিমেটলি যেটা বলা হচ্ছে মাইনাস টু থিওরি, ওইটা কিন্তু মাইনাস মাইনাস না প্লাস হান্ড্রেড থিওরিতে চলে আসতেছে। কারণ হলো যে ওই ছেলেরা যারা ওই জাতীয় সংসদে তারা লেখাপড়া করবে না। আমি জাতীয় সংসদ নির্বাচন করি, এট the beginning এই আমাদের ফরহাদ সাহেব আমাকে উইশ করেছেন। জাতীয় সংসদ নির্বাচন করা মানে কি, আমি আমার বাসা থেকে পালিয়ে আমার গ্রামে চলে যাই, কারণ আমার বাচ্চা যদি অসুস্থ থাকে কিন্তু আমার গ্রামে কথা বলা আছে, মানুষের সাথে যাবো, আমাকে কিন্তু ওইটাকে অ্যাটেন্ড করতে হয়। এটার জন্য কিন্তু I am very frankly speaking করি, আমার ওয়াইফের কাছে কিন্তু অনেকবার এক্সকিউজ করতে হয়, অনেকে আমার সাথে কথা বলতে চায় না যে বাসায় প্রবলেম, তুমি গ্রামে চলে গেছো। গ্রামে কেন চলে, ওই গ্রামের সাধারণ লোকগুলো তাদের প্রবলেম কিন্তু আছে, তাদের সাথে কথা বলি, তাদের ওই সামান্য প্রেজেন্সে তারা উপকার হয়। রাজনীতিতে যতটুকু না আপনি চিন্তা করবেন তার চেয়ে বেশি আপনাকে কায়িক করেছে মানুষের সাথে আন্তরিকভাবে মিশতে হবে। একটা স্টুডেন্টদের যদি আপনি একুশ বছরে তাদের মেম্বার অফ পার্লামেন্ট মানে আপনি তাকে মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বারে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন। মেম্বার অফ পার্লামেন্ট যদি একুশ বছর হয় তাহলে ইউনিয়ন পরিষদের মেম্বারকে একুশ বছরে দাঁড়াতে পারবে না। এরকম অনেকগুলো চেঞ্জ আসবে। তো এই যে পঁচিশ বছর, এটা শুধু bangladesh এর জন্য কিন্তু স্ট্যান্ডার্ড না, আপনি সারা পৃথিবীর সাথে মিলিয়ে দেখেন পঁচিশ বছর না হলে মেম্বার অফ পার্লামেন্টের মতো জায়গায় আসতে পারে।
হুম।
এখন যদি আপনি একুশ বছর মেম্বার অফ পার্লামেন্ট করেন তাহলে আপনার কিন্তু রাষ্ট্রপতির পঁয়ত্রিশ বছর আছে, ওইটা কিন্তু চেঞ্জ করে ওই প্রপোর্শনালিটি আপনাকে নিয়ে আসতে হবে আঠাশ অথবা সাতাশ বছরে। That means রাষ্ট্রের রাষ্ট্রপতি ই হবেন, এমপি হবে তাদের কিন্তু বয়সের সাথে একটা শিক্ষার ব্যাপার আছে।
হুম।
আপনি যতই বলি না কেন, কারণ একটা শিশু যখন দৌড়ায় ও কিন্তু বুঝে ধরতে পারবে না, কিন্তু আপনি কিছুক্ষণ একটু জোরে হাঁটবেন, দেখবেন যে সে হাঁপিয়ে গেছে।
হুম।
তো আমাদের বয়স, অভিজ্ঞতা, বাস্তবতার সাথে আমার মনে হয় আগের যে পঁচিশ বছর that was the very perfect. এখন আসে একটা সুন্দর প্রস্তাবনা, যেমন আমার ভালো লেগেছে, আমার ভালো লাগে মানে মানুষের সাথে বসি, আমার বিশ্বাস অনেকেরই ভালো লাগবে না ভোট, এটা খুবই দরকার ছিল, কারণ আমাদের নাগরিকদেরকে বাধ্য করা হয় ভোট দেওয়ার জন্য, কিন্তু আমি আপনাকে পছন্দ করতেছি না, আমাকে কেউ পছন্দ, আমি চাঁদাবাজ, আমি সন্ত্রাসী, আমার চরিত্র খারাপ, আমি আমার বাবা মাকে দেখাশোনা করি না, আমি আমার ভাই বোনকে দেখাশোনা করি না, আমি সমাজে একটা অসহায় লোকের পাশে দাঁড়িয়ে না, আমি মেম্বার অফ পার্লামেন্টের দলীয় মনোনয়নে দাঁড়াইছি, কিন্তু দেখা গেল যে আইদার আমাকে বিরত থাকতে হবে নয় ভোট দিতে হবে। আমার বিরত তো কোনো ইফেক্ট করতেছে না, কিন্তু এই তারিখে ওনাদের প্রস্তাবনা কিন্তু ইফেক্ট করছে, সেটা হচ্ছে চল্লিশ পার্সেন্টের নিচে যদি ভোট আপনাকে না পান ওখানে পুনরায় ইলেকশন হবে, that is very excellent. দ্বিতীয় হচ্ছে না ভোট, হ্যাঁ চল্লিশটা ষাট পার্সেন্ট হলো, না ভোট চল্লিশ পার্সেন্ট পড়ে গেল, তাহলে খারাপ লোকগুলো অটোমেটিক অটোমেটিক সে পরিশুদ্ধ হয়ে আসবে।
হুম।
এখন এখানে একটা জিনিস বারবার বলি, আপনি যতই সংবিধানে ইনসার্ট করেন না কেন, আমাদের যে আরপিও মানে public ordinance nineteen seventy two, যেটার মাধ্যমে আমাদের ইলেকশন পরিচালনা হয়, সেইখানে থার্টি সিক্স, যেহেতু আমি মামলা করেছিলাম, থার্টি সিক্স এর ঘতে আছে যে প্রত্যেকটা ব্যালট পত্র সহকারী প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত হবে এবং কি যে ভোটার দিবে তারও স্বাক্ষর এবং আঙ্গুল টিপ লাগবে, তারপরে এগুলি রকম মুড়িপত্রের সাথে ম্যাচিং করতে হবে, তারপরে ওইটা ব্যালটটা বৈধ হবে।
হুম।
এখানে যদি বলা হতো যে আরপিও দ্বারা এই চল্লিশ পার্সেন্ট ভোট যখনই বৈধ হবে তখনই তাকে বৈধ হিসাবে নেওয়া যাবে, আদারওয়াইজ, এবং প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ডিক্লিয়ার করে এবং টাঙ্গিয়ে দেওয়ার নিয়ম আছে, কিন্তু কোনো কেন্দ্রেই টাঙ্গিয়ে দেওয়া হয় না। একবার যখন ডিক্লেয়ার হয়ে গেল সে পার্মানেন্টলি মেম্বার অফ পার্লামেন্ট হয়ে গেল। এই আরপিও থাকা সত্ত্বেও either B N P not or any other parties এটা নিয়ে মাথা কামায় না, কিন্তু এটা কিন্তু মাথা কামানোর দরকার ছিল। এই আইনটাকে যদি শক্তভাবে ধরা হইতো আমাদের কিন্তু অনেকগুলো জিনিস ঘুরে হতে হতো না, আমরা সুন্দর সুষ্ঠু করতে পারতাম। আরেকটা হচ্ছে যে এই যে আমি আপনাকে বললাম আট নয় দশ, এখানে কিছু চেঞ্জের কথা বলা হয়েছে। এই চেঞ্জগুলো বেসিক্যালি হচ্ছে যে যে সাম্য, মানবাধিকার, পদবি এগুলো দেওয়া আছে পার্লামেন্টে। আরেকটা বিষয় হলো যে আমাদের যে ফান্ডামেন্টাল রাইট গুলো যেটা আছে, যেমন আমার মতের অধিকার, আমার বাস করার অধিকার, আমার এই বাসে নিজের সম্পত্তি রক্ষার অধিকার, এগুলোর মধ্যে কোনো কিছু ওনারা টাচ করেন নাই। কিন্তু এই যে যে বিষয়গুলো টাচ করেছেন, এখানের মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রত্যেকটা মানুষের জন্য গ্রহণযোগ্য হবে সেটা হচ্ছে দুইটা জিনিস, একটা না ভোট ফোরটি পার্সেন্ট, আর একটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। আরেকটা সুন্দর কথা বলেছেন, যেহেতু আমাদের মা বোনরা হচ্ছে ফিফটি পার্সেন্ট, একদম আপনি ফোর্টি নাইন তো ফিফটি পার্সেন্ট ভোটের মধ্যে ডিফারেন্স থাকে, মানে either forty percent forty nine না ফিফটি পার্সেন্ট। সেখানে তিনশো পার্লামেন্ট সিটের মধ্যে একশো বলা হয়েছে আমাদের মা বোনদের জন্য। এইটা অবশ্যই দরকার, এটা অবশ্যই মাইন্ডফুল। আরেকটা হচ্ছে মেম্বার অফ
সেখানে একটা ভোটিং বেস সিস্টেম থাকবে।
হুম।
হ্যাঁ, প্রাইম মিনিস্টার দুইবার বেশি হতে পারবে না। That is also very marvellous একটা প্রপোজাল। কিন্তু এইখানে আমি আপনাদেরকে আরো সুখবরটা দিই। সুখবরটা হলো যে এই জিনিসগুলো আমাদের সংবিধান সংস্কার কমিটি আমাদের কাছে প্রস্তাবনা রাখতেছেন, ওনারা সংস্কার করতে পারবেন না আইদার পার্লামেন্ট যতক্ষণ পর্যন্ত টু থার্ড এটাকে অ্যাপ্রুভ না করবেন। কিন্তু সুখের বিষয় হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে যে এই রেভলিউশনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে bnp, জনাব তারেক রহমান সাহেব বারবার এটা প্রচার করছেন এবং bnp র নেতাকর্মীদেরকে আমি অনুরোধ করছি এটা প্রচার করার জন্য। সেইখানে কিন্তু এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে, সেইখানে কিন্তু একজন লোক দুইবারের উপরে প্রাইম মিনিস্টার হতে পারবে না। সেইখানে কিন্তু বলা আছে সকলের মত পরামর্শ নিয়ে একটা সরকার করা হবে যেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, মানে আপনার সাম্যর কথা বলে। এই জিনিসগুলো কিন্তু এই সংস্কার আগেই bnp অনেকাংশে অ্যাডমিট করে নিয়েছেন এবং থার্টি ওয়ান পয়েন্ট মানে একত্রিশ দফার মাধ্যমে তারা জাতির কাছে তুলে ধরেছে। That means আমরা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্যে যাচ্ছি, আমরা সুন্দর অবস্থানের মধ্যে যাচ্ছি, কিন্তু এখানে একটা ভয়াবহতা আছে। সেটা হচ্ছে যে আপনারা শুনলে শখ পাবেন, আমি এই popular face the people Saiful Sagar ভাইয়ের প্রায় প্রতি সপ্তাহে উপস্থিত থাকেন একজন অন্যতম রিসোর্স, সে হচ্ছে আমাদের সকলের শ্রদ্ধেয় সৈয়দ মামুন মাহবুব। আপনি সাগর ভাই জানেন কিনা, আপনি কষ্ট পাবেন, আজকে একটা দশ মিনিটের সময় কোনো রিজন ছাড়াই এই সুপ্রিম কোর্ট বারে এক দল রাজনৈতিক দলের স্লোগান দিয়ে এসে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, উনি তো ফ্যাসিস্টের সব বিরুদ্ধে সবচেয়ে বড় বড় আপনার এখানে কন্টিনিউয়াস উনি পলায়ন পলায়ন কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেন, তার রুমে তাকে হেনস্থ করা হয়েছে, তার রুমে তার নেম প্লেট ভাঙা হয়েছে, তাকে থ্রেট করা হয়েছে সে যেন কোর্টে না আসতে পারে। এখন এই যে bnp র আমি এতগুলো সুনাম করলাম এবং সুনাম করতে আমি বাধ্য,
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এটা, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ব্যক্তিগতভাবে যে উনি আমাদের নিয়মিত আলোচক জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব, দর্শকরা সবাই চেনেন তাকে। আহ, তিনি খুবই বোল্ড এবং খুবই আউটস্পোকেন একজন মানুষ। তাকে এভাবে তার উপরে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে এটি খুবই খারাপ হয়েছে। আমরা এই বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো। জি, বেশ, আশরাফুল ইসলাম শেষ করুন।
ধন্যবাদ। কালকে আমরা লয়াররা, সাধারণ লয়াররা তার পক্ষে প্রতিবাদ করবো। একটা পনেরো মিনিট আমাদের সুপ্রিম কোর্ট বারে আমাদের প্রতিবাদ সভা আছে। যে কথাটা আপনার এই আমাদের সংবিধানের সংস্কারের কথা, এই যে গণঅভ্যুত্থানের মধ্যে দুই হাজার আমার ভাইয়েরা শহীদ হলেন, তাদের রক্তের বিনিময়ে পাওয়ার যে সংস্কারটা হচ্ছে, আমি এটাকে সাধুবাদ জানাই। শুধু ওনাদের কাছে অনুরোধ করব যে নাম পরিবর্তনের জন্য কিছু পরিবর্তন আমাদের জন্য অত্যাবশ্যক না, যেমন গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, this is the beautiful name, যেটা আপনারা ইংলিশ নামটাকে ইন্ট্যাক্ট রাখছেন, কিন্তু বাংলাটা আপনার জনগণতন্ত্রী bangladesh সরকার, এই নামটা আসলে আমার কাছে ম্যাচিং হচ্ছে না। এটা আমার পার্সোনাল মতামত, যদি মানুষ চায়, কিন্তু আদারওয়াইজ অন্যান্য যে প্রস্তাবনা
মানে প্রজা শব্দটা, প্রজা শব্দটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিতর্ক ছিল, আছে, যে কারণে প্রজাটাকে বাতিল করার জন্য একটা ইয়ে করে যে প্রজাটাকে বাতিল করে সেখানে জনগণতন্ত্র, মানে জনগণের গণতন্ত্র, এখানে এখানে ওই প্রজার কোনো গণতন্ত্র না, প্রজার কোনো তন্ত্র, তন্ত্র নাই, এটাকে হয়তো একটু বাতিল করতে চেয়েছে ব্যাপারটা এখানে।
না, এখানে একটু একটু ডিফারেন্স আছে। একটা হলো গণপ্রজাতন্ত্রী bangladesh, মানে জনগণের bangladesh, আর হলো জনজনতন্ত্রী bangladesh.
না, জনগণের bangladesh না, এখানে গণপ্রজাতন্ত্রী মানে গণপ্রজাদের, প্রজার শব্দটা এখানে আপত্তি করে, এতটুকুই, আর কিছুই না, শুধুমাত্র প্রজা শব্দটাকে।
এখানে কিন্তু গণতন্ত্রটা চলে আসতেছে, প্রজাতন্ত্রটা নাই। আচ্ছা, আর আর আরেকটা জিনিস আছে যে আপনি you are very much right, প্রজাতন্ত্র, প্রজাতন্ত্রের কাছে এখানে নাগরিকতন্ত্র আসতেছে। ভেরি গুড, যেহেতু প্রজা শব্দটা আমরা শুনতে অভ্যস্ত না, কারণ আমাদের জমিদাররা ব্রিটিশদের দালালি করে আমাদেরকে প্রজা করেছিল, হয়তো they have thought very much.
ঠিক আছে, এটাই এটাই পরিবর্তন। Exactly.
Definitely আমি welcome জানাই যে আমাদের এইরকম একটা শব্দ থেকে আমরা বেরিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই জায়গাতে ধন্যবাদ আপনাকে।